এটা আবার একটা নতুন ভিডিও তোমার জন্য, দুর্গামার বাজনা, ঠিক আছে? ঝা ঝিনা ঝিনি নাক চিনা চিনি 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 ঝা ঝিনি ঝা ঝিনা চিনা চিনি ঝা ঝিনি ঝা ঝিনা ধিন তাকি দাদা ধিনা ঝিন ঝিন তাকি দাদা ঝিনা ঝিন ধিন তাকি তাক ঝিনা ঝিনে ঝিন ধিনাকে ধিনে ধা ধিনাকে তিনে তাক ধিনাকে ধিনে ধা ধিনাকে তিনে তাক ধিনাকে ধিনে ধা ধিনাকে তিনে তাক ধিনাকে ধিনে ধা।
এটা কি রাখা?
তুমি একটু শীঘ্র নাচো। ধা ঝিনা ঝিন ঝা ঝিনা ঝিন ঝা ঝিনা ঝিন নাগড় ঝিন তা তিনা তিন তা তিনা তিন তা তিনা তিন নাগড় ঝিন তাক ঝিনা ঝিন ঝিন তাক তিনা তিন ঝিন তাক ঝিনা ঝিন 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 ঝিনা ঝিন তাক তিনা তিন ঝিন ঝিন ঝিন।
বাঙালি লাগাও, বাঙালি বাঙালি। এটা ভোলেনাথ জি গান লাগাও।
ওই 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 ড্রাম ওই ড্রাম নিয়ে আসো, আমি বাজাই। হ্যাঁ, একটা ড্রাম নিয়ে আসো, বাজাই। নাও, তুমি নাচো এখানে, এই সামনে নাচবা, এই এই জায়গা নাচবা, নাহলে শোনা যাবে না।
উল্টা করবো।
এই সামনে নাচবা, নাহলে দেখা যাবে না। হ্যাঁ, ওইখানে নাচবা, আলগা জায়গায় গেলে দেখা যাবে না, ঠিক আছে? এটা হলো ঝাই কুড়া কুড়ু তাক ঝিনা গিড়ি ঝাই।
পরে দিচ্ছে, জল জল জল।
নো,
আমার ঢোল নিয়ে এসো।
না না, তোমার ঢোল আনতে হবে না কোনো।
ঈশ্বর, জলে দিতে দাও।
দিনা ধিন তাকি তাক তাক ধিনা ধিন ধিনা। এই সামনে নাচো। হ্যাঁ, ওইখানে নাচলে দেখা যায় না, এই জায়গায় এই জায়গায় ওই যে আর একটু পিছনে যাও।
আচ্ছা,
হ্যাঁ, আর একটু পিছনে, এখানে এখানে, হ্যাঁ ব্যাস, ওইখানে নাচো।
ইয়ে ভাই, ইয়ে ভাই, এইদিকে হয়।
আসো, তুমি সামনে আসো,
গণপতি, গণপতি বালা গান লাগাও।
আমি গান পাট্টিওয়ালা লাগাবো, তুমি এখানে সামনে নাচো, দেখা যায় না তো। হ্যাঁ, এখানে
গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া।
এই যে এই যে ধিন তাকু তাক তাকু তাক তাকু তাক ধিনা ধিন ধিন তাকু তাক তাকু তাক তাকু তাক ধিনা।
Hello hello hello.
ये স্টিকার লাগাও, ভুলে না।
এবার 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 এরম এরম বাজবে দেখো।